সবাইকে রাধে রাধে। চলে এলাম সকাল সকাল। ভগবানের মঙ্গল আরতি হয়ে গেছে, এবার নিত্য যেটা পুজো হয় সেই পুজোটা করব। তো বাড়ির কিছু কাজ বাকি ছিল, সেই কাজটা করতে গিয়ে আবার আমাকে স্নান করতে হলো। তো স্নান করে এবার একটু আহ্নিক করে নিব আরেকবার। ওং কেশবায় নমঃ, ওং নারায়ণায় নমঃ, ওং মাধবায় নমঃ, ওং তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম। হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সকলে ভালো আছেন? এই যে গোপীচন্দন নিয়ে নিয়েছি। ললাটে কেশবায় নমঃ। দুই দিকে গোবিন্দের চরণ অঙ্কন হয়ে গেল। এবার নিচে তুলসী পত্র অঙ্কন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হয়ে গেল। ললাটে কেশবায় নমঃ। বাকি দ্বাদশ অঙ্গের নামগুলো বলে দিচ্ছি। ললাটে কেশবায় নমঃ, নাভিতে নারায়ণায় নমঃ, বক্ষস্থলে মাধবায় নমঃ, কণ্ঠে গোবিন্দায় নমঃ, বিষ্ণবে নমঃ, মধুসূদনায় নমঃ, ত্রিবিক্রমায় নমঃ, বামনায় নমঃ, শ্রীধরায় নমঃ, হৃষিকেশায় নমঃ, পৃষ্ঠে পদ্মনাভায় নমঃ, কটিতে দামোদরায় নমঃ, আর মস্তকে বাসুদেবায় নমঃ। এই বলে দ্বাদশ অঙ্গে তিলক করতে হবে। কোথায় গো প্রেমময়ী রাধে রাধে।
আমার কোঁকড়ানো চুল তো, এই চুল চিরুনি করতে আমার এত বিরক্তি হয়, চিরুনিই ঢোকে না আমার চিরুনিতে। এই বড় দাদা চিরুনিতে আমাকে চিরুনিটা করতে হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। যেমন তেমন করে চুলটা আটকে নিলেই হলো। এখন বসে চিরুনি করার টাইম নেই। সিঁদুরটা পরতে বাকি থেকে গেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে গোবিন্দ কৃপা করো। হরি বল। সিঁদুর চার জায়গায় নিতে হয়, এই যে কপালে, মানে স্মৃতিতে, কপালে, দুই শাঁখাতে, আর বাকি যে হাতেরটা রইল ওইটা আঁচলে নিয়ে নিতে হয়। আঁচলে নিয়ে একটি ছোট্ট গেঁট দিয়ে দিতে হয়। এইটা হচ্ছে আপনার স্বামীর আয়ু, যেটা বাঁধা থাকলো আপনার আঁচলে। আহ্নিক কমপ্লিট। এবার যাব ফুল তুলতে আর আপনাদেরকে ফুলটা দর্শন করাবো। চলে এসেছি আমি আমার বাড়ির মন্দিরে। এই যে এখানে সকালের মঙ্গল আরতি কমপ্লিট হয়ে গেছে। সকালের মঙ্গল আরতি কমপ্লিট হয়ে গেছে। এবার গোবিন্দকে একটু ভালোভাবে শৃঙ্গার করা হবে, আবারও ভোগ নিবেদন করা হবে। সকালে তো মঙ্গল আরতি গোবিন্দকে একটু মিষ্টি খাইয়ে ছেড়ে দিতে হয় তাড়াতাড়ি করে, তাই এই যে আমার রাধা গোবিন্দ আর গোপাল বসে রয়েছেন। এবার সেবা হবে ফুলটা তোলা হলে। চলুন সর্বপ্রথম ফুলটা দেখাই আপনাদেরকে। একদম মন্দিরের পাশে, ওপাশে বজরংবলী রয়েছেন আর ওপাশে গরুড় রয়েছেন, তো একদম বজরংবলীর পাশেই রয়েছে ফুল গাছটা। এই যে ফুলটা দেখুন, একদম থোকা হয়ে ফুটেছে, আর কি সুগন্ধ!
বাড়ি পর্যন্ত সুগন্ধ যায়, এতটাই। আর সাদা ফুল গাছটা দেখুন, একদম হলুদ গাছের মতন। হলুদ গাছ যেমন হয় ঠিক ওইভাবেই। এই দেখুন, একদম পাশে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এখানে একটা ফুটেছে আর কুড়িও রয়েছে। মা, এই ফুলটার নাম কি গো?
দোলন চাপা।
দোলন চাপা। ফুলটার নাম হচ্ছে দোলন চাপা। কি সুন্দর লাগছে দূর থেকে। এই ফুলটা যদি কারুর বাড়িতে থাকে তাহলে তো খুব ভালো কথা, যদি না থাকে গাছটা সংগ্রহ করে লাগান। রাধা গোবিন্দের চরণে বা রাধারানীর কাছে যদি দিয়ে দেন না, রাধারানীর হাতে গোবিন্দকে দেবেন উনি, তো ভগবানকে সাজিয়ে দিলে মন্দিরটা একদম সুগন্ধে মোমো করবে চারদিকে। এত ভালো লাগে এই ফুলটা। মোটাটা দেখাও মা দেখি, কি মোটা দেখো মোটাটা। স্থলপদ্ম হয়েছে, তুলে নিয়েছো?
তুলে নিয়েছি।
এই দেখো গাছের স্থলপদ্ম হয়েছে। এই সময় স্থলপদ্মগুলো ফোটে।
হ্যাঁ, নতুন গাছ লাগিয়ে মনে হচ্ছে ডালা থেকে হয়েছে।
হ্যাঁ, নতুন গাছে স্থলপদ্ম হয়েছে, শিউলি ফুল হয়েছে। আমাদের গোবিন্দের সেবার জন্য ফুলের কোনো অভাব নেই বা ফুল গাছ লাগিয়ে রেখেছি, একদম ঝুড়ি ভর্তি হয়ে যাবে ফুলগুলো।
হুম। ফুলটা
ওদিকে গোলাপ, ও মা গোলাপ হয়েছে, গোলাপ তুলনি,
গোলাপ হয়েছে, ফুটেছিল, ফিরে গেছে।
অনেকগুলো হয়েছে। মা তুলে নাও, তুলে নাও। ওই যে বাগানে দেখুন ফুলে, হ্যাঁ দারুণ সুগন্ধ।
ফুলটার সুগন্ধ।
এখানে একটা গোলাপ রয়েছে, আর ওখানে অনেকগুলো রয়েছে, ওখানে 5-7টা ফুটেছে। দেখো মা, ভেতরে ঢুকে যাও বাগানের মধ্যে, দিয়ে তুলো। আর এটা টগর, এই যে একদম গাছ ভর্তি হয়ে যায়। মা তুলে নিয়েছে নাকি বা কিছু?
না, হ্যাঁ, কিছুটা তুলে নিয়েছি।
মঙ্গল আরতির জন্য নিয়েছে না, আর কিছুটা পরে আছে, এখন তুলে নাও, অনেকগুলো ফুটেছে। ভগবান যে গৃহে থাকেন না, তিনিও তার সেবার জন্য ঠিক ব্যবস্থা করে নেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আসো। তো সকল ভক্তবৃন্দ, আজকে এই পর্যন্ত। এবার আমরা মা আর আমি দুজনে মিলে গোবিন্দের সেবা করব, মালা গাঁথবো, অনেক কাজ রয়েছে। ভগবানের সেবার কাজ শেষ করে দিয়ে আবার সংসারের কাজে নামতে হবে। তো তার জন্য আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। ছোট্ট একটা ভিডিও, আপনারা অবশ্যই দেখবেন, পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। চলুন আজকের মতন টাটা, বাই বাই, সকলকে রাধে রাধে।
বাই, রাধে রাধে।